নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একেবারে ঝিঙের একটা দুর্দান্ত স্বাদের নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি 4টে ঝিঙে নিয়েছি, তবে 4টে ঝিঙে আমি নেব না, একটা ঝিঙে আমি সরিয়ে রাখছি। 3টে ঝিঙে দিয়ে আজকের আমি রেসিপিটা করব। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ঝিঙের বোটার দিকটা আর পিছন দিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। এখন একটা পিলার নিয়ে ঝিঙের খোসাগুলোকে ছাড়িয়ে দেবো। রান্নাটা খুবই সাধারণ, খুবই সামান্য তেল মশলা লাগে, কিন্তু খেতে একেবারে অসাধারণ লাগে। এইভাবে ঝিঙের রান্নাটা তোমরা একবার করে খেয়ে দেখবে, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ঝিঙের রেসিপি দেওয়া আছে, ঝিঙে ভাপা, ঝিঙে পোস্ত, ঝিঙে বাটা। সেই রেসিপিগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। ঝিঙের খোসাগুলো খুব পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙেগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন ছাড়ানো ঝিঙেগুলো একবার পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে জলটা একেবারে চেপে চেপে মুছে নিচ্ছি, কারণ ঝিঙের ভেতরে প্রচুর পরিমাণে জল থাকে, তাই ওপরে জলটা ভালো করে মুছে দিচ্ছি। এখন ঝিঙেগুলো যেভাবে কাটছি দেখে নাও, এগুলো আমার মাঝারি সাইজের ঝিঙে, তাই আমি দু টুকরো করে দিলাম। দু টুকরো করে এইভাবে মাঝ বরাবর প্রথমে একটু চিড়ে দিলাম, আবার এইভাবে একটু মাঝ বরাবর চিড়ে দিলাম, যেন তলাটা যেন কেটে না যায় সেভাবে খেয়াল রাখতে হবে। এইভাবে একটু চিড়ে দিলে কিন্তু ভেতরে খুব সুন্দর করে মশলাগুলো আমার ঢুকে যাবে। প্রত্যেকটা ঝিঙেকে এইভাবে আমি কেটে নিচ্ছি। একটু সাবধানে কাটতে হবে যেন তলাটা যেন পুরোটা যেন কেটে না যায়, যেন এইভাবে জোড়া লেগে থাকে নিচেটা। সমস্ত ঝিঙেগুলো এইভাবে আমি কেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে ঝিঙেগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই কেটে রাখা ঝিঙের মধ্যে সামান্য একটু হলুদ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝিঙে একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে একটু ঝাল দিলাম, আর সামান্য হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর অল্প পরিমাণে দিচ্ছি নুন, কেন পরে আমি আবার একবার নুন ব্যবহার করব। এখন এই সমস্ত শুকনো মশলাগুলো ঝিঙের গায়ে বেশ ভালো করে মেখে নেব। একটু নুন মাখানোর জন্য ঝিঙেটা কিন্তু 5 মিনিটের মধ্যেই বেশ নরম হয়ে যাবে। ঝিঙে থেকে কিন্তু কিছুটা জল ছেড়ে দেবে। খুব ভালো করে এটাকে মেখে নিলাম যেন ঝিঙের গায়ে মশলাগুলো ভালোভাবে মেখে যায়। এখন এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর একটা ছোটো সাইজের টমেটো, সামান্য জল দিয়ে মিহি করে একটা পেস্ট করে নিচ্ছি। একেবারে সাধারণ মশলা লাগে, খুব বেশি মশলা লাগেই না। মশলাটা পেস্ট করে নিয়েছি। ওদিকে ঝিঙেটা আমি 5 মিনিট দেখো রেখে দিয়েছিলাম, ঝিঙে থেকে বেশ কিছুটা জল ছেড়ে গেছে। মশলাগুলো খুব সুন্দর সেট হয়ে গেছে ঝিঙের গায়ে। এখন আমি এই ঝিঙেগুলোর মধ্যে মাত্র 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দেবো। খুব বেশি কিন্তু বেসন দেওয়ার দরকার নেই। 1 চামচ বেসন এভাবে ঝিঙের গায়ে খুব ভালো করে মেখে নেব। এই 5 মিনিট রেখে দেওয়ার কারণে কিন্তু ঝিঙেটা নরম হয়েছে, তাই বেসনটা গায়ের মধ্যে খুব সুন্দরভাবে লেগে যাবে।
এখন আসছি রান্নায়। গ্যাস অন করে ফ্যাং প্যান বসিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সে মশলা মাখানো ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে এগুলোকে ভাজা যাবে না, এগুলো মিডিয়াম আঁচেই ভাজতে হবে। আর এতে কিন্তু কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, তাহলে ঝিঙে থেকে জল ছেড়ে দেবে, ঝিঙেগুলো কিন্তু ভাজা হবে না। এখন আমি 2 মিনিট পরে ঝিঙেগুলো একবার উল্টে দিচ্ছি। দেখো সামান্য একটু বেসন মাখানোর জন্য ঝিঙেগুলোর ওপরে খুব সুন্দর একটা কালার হয়েছে। ঠিক যেভাবে আমরা পটল ভাজা করি সেইভাবে ঝিঙেগুলোকে এইভাবে বেশ একটু হালকা লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে ঝিঙেটা রান্না করে যে রান্নাটা আমি দেখাচ্ছি একবার করে খেয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি হয়। সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। উল্টে পাল্টে দু পিঠ খুব সুন্দর বেশ একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো দেখো যেন গোটা গোটা আছে, এরকমই যেন ঝিঙেগুলো থাকে, ঝিঙেগুলো যেন ভেঙে না যায়। বেশ সুন্দর করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন ঝিঙেগুলো একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। নিরামিষ রান্নায় মশলাগুলো যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে বেশ ভালো হয়। দেখো ভাজা ঝিঙেগুলো আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে প্যানের মধ্যে দিলাম 1 চামচ মাত্র সর্ষের তেল আর সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম, আর সে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। খুব অল্প একটু মশলা আমি পেস্ট করেছি। এখন মশলা বাটি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে দিলাম জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো দিচ্ছি হলুদ, আর একটু কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি নুনটা দেবো না, এটাকে আমি ভালো করে একবার কষিয়ে নেবো ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু সবার প্রথমে একটা বিশেষ মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। মশলাটা আমি প্রথমে কষিয়ে নিচ্ছি, গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে সেই মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম এরকম 10-12টা চিনে বাদাম নিয়েছিলাম, আর এখানে দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে সাদা তিল। সাদা তিল যদি না থাকে তোমরা একটু পোস্তও দিতে পারো বা শুধু বাদাম দিয়েও করতে পারো। এটা শুকনো করে ঘুরিয়ে নিয়েছিলাম প্রথমে একটু, তারপর সামান্য একটু দুধ দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, তবে দুধ দিয়ে একটু পেস্ট করলে এটা কিন্তু রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়। এইভাবে আমি এটাকে তিল আর বাদামের পেস্টটা দুধ দিয়ে করে নিয়েছি। এখন এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। ওদিকে গ্যাসের আঁচ কমিয়ে মশলাটাকে আমি কষাতে দিয়েছি। এখন মশলাটাকে আমি দেখছি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা থেকে বেশ তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা এখন আমি একেবারে কমিয়ে রেখেছি। তেলটা বেশ ওপর থেকে ভেসে উঠেছে। এখন যে বাদামটা আমি পেস্ট করে রেখেছিলাম তিল দিয়ে, সেই বাদামের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এটাকে কন্টিনিউ আমি নাড়াচাড়া করছি, কারণ এতে কাঁচা বাদামগুলো আমি দিয়েছি, তলায় যাতে না বসে যায় আর বাদামটা যাতে খুব ভালো ভাজা হয়ে যায়, সেই জন্য এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে যখন মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু সাবধানে হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে যাতে ঝিঙেগুলো ভেঙে না যায়, যেন এরকম গোটা গোটা পটলের মতো দেখতে লাগে। ঝিঙেটা ভেঙে গেলে কিন্তু ঝিঙেগুলো পুরো ঘেটে যাবে। এখন পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো ভাজার আগে একবার নুন দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে নুন দিচ্ছি। হাফ চামচ পরিমাণে চিনি দিলাম, ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। ঝিঙেগুলোকে সাবধানে হালকা হাতে একবার উল্টে পাল্টে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছিলো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। খুব সুন্দর করে উল্টে পাল্টে হালকা হাতে এগুলোকে কষিয়ে নিয়েছি। এতে কিন্তু খুব বেশি জল দেবো না। দেখো মাত্র হাফ কাপের মতো আমি জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কেন ঝিঙে ভীষণ নরম, বেশি জল দিলে কিন্তু ঝিঙেগুলো পুরো ঘেটে যাবে, দেখতে ভালো লাগবে না। একবার নাড়াচাড়া করে দিলাম। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো না, 2 মিনিট পরে আমি ঢাকা খুলে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমার কমানো আছে। দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে, একটা করে উল্টে দিচ্ছি। আর এই গ্রেভিটা কিন্তু রুটি ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সমস্তগুলো একবার ভালো করে উল্টে দিলাম। যদি হাতের কাছে তোমাদের ধনে পাতা থাকে তাহলে একটু দেবে। আমি একটু প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, আর উপর থেকে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা না দিলেও কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আজকে ঝিঙে রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।